আমার বিরুদ্ধে কোনো দুর্নীতি প্রমাণ করতে পারলে ফাঁসির মঞ্চে চলে যাব, অভিষেক। বৃহস্পতিবার কানায় কানায় পূর্ণ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রবেশ করেন, তখন বিপুল করতালি দিয়ে তাকে স্বাগত জানানো হয়। তার বক্তব্যতে ছিল দুটি অংশ, তার ব্যক্তিগত প্রসঙ্গ, আগামী 2026-এর বিধানসভা নির্বাচন। তিনি বলেন, গতকালও সিবিআই 28 পৃষ্ঠার চার্জশিটে দুই জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায় নামের উল্লেখ করেছেন, কিন্তু এই অভিষেককে তা বলার সাহস পায়নি। তিনি বলেন,
কালকে খবরে দেখানো হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি চার্জশিট দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে, 28 পাতার চার্জশিট, দু জায়গায় খালি আমার নামটা লিখেছে। তাও অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, বাড়ি কোথায়, সাংসদ না বিধায়ক না পঞ্চায়েত প্রধান, কোথায় থাকে, কার ছেলে, কোনো পরিচয় নেই। বিজেপি নেতারা যেমন ভাববাচ্ছে কথা বলতো, ইডি সিবিআই এখন ভাববাচ্ছে কথা বলছে। এই ভয়টা দেখে আমার ভালো লেগেছে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। 5 বছর আগে কোভিডের সময় 2020 সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ 10 পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব।
এরপরেই তিনি সোজা ভাষায় আক্রমণ করেন বিজেপি, নিউজ মিডিয়া ও কেন্দ্রীয় সরকারকে। তিনি বলেন, আবাস যোজনা, লক্ষ্মীর ভান্ডার, পথশ্রী প্রকল্পে বিপুল টাকা খরচ করেছে রাজ্য, কিন্তু কোনো মিডিয়া তা খবর করবে না। তাই তার বক্তব্য, এসব খবর দেখতে পাবেন না টিভিতে, কারণ বাংলাকে কালিমা লিপ্ত করার কাজে সংবাদ মাধ্যমের একাংশ জড়িত রয়েছে।
বাজারে রটিয়ে দেওয়া হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যাবে। আরে আমার গলা কেটে দিলে কাটা গলা থেকে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বেরোবে। আমি বেঈমান নই। বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে নতুন দল আসছে, বিজেপির হাতে কলকে আর তামাক খেয়ে কয়েকটা সংবাদ মাধ্যম আর দু চারটে সাংবাদিক এই কাজটা করছে। আমি তাদের নাম করে এই সবার পরিবেশ নষ্ট করব।
নবজোয়ারের সময় সিবিআই ডেকেছিল, কি হলো? আমি অন্য ধাতুতে তৈরি, আপনি যত প্রহার করবেন, আঘাত করবেন, তত শক্তিশালী হব। আপনাদের কাছে বশ্যতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। মানুষের কাছে যাব, মাথা নত করব। শেষে বলেন, আর সময় নেই, এবার সকলে পথে নামুন, আর বেশি সময় নেই। প্রতিজ্ঞা একটাই, এবার 229টা থেকে অন্তত একটা সিট হলেও আমাদের বেশি পেতে হবে।
সব থাকতে পারে, ইডি আছে, সিবিআই আছে, বিচার ব্যবস্থার একাংশ আছে, সংবাদ মাধ্যম আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, ইলেকশন কমিশন আছে, ইনকাম ট্যাক্স আছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো বুকের রক্ত দিয়ে দলকে আগলে রাখার মতো একটা কর্মী এরা 10 বছরে তৈরি করতে পারেনি। এটাই আমাদের আর তাদের মধ্যে পার্থক্য। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ভোটার লিস্টের কাজ হয়েছে নভেম্বর ডিসেম্বর মাসে। আমি এমএলএ সহ ব্লকের সভাপতি যারা আছে তাদেরকে বলবো, কোথাও আমাদের কাজে যেন কোনো রকম শিথিলতা না আসে। তার কারণ বিজেপি যে করে হোক কিভাবে বাংলাকে কলুষিত করেছে আপনারা বিগত দিনে দেখেছেন। আগামী 26-এর লড়াইয়ের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। আমরা যতবার লড়েছি এদেরকে গোহারা হারিয়েছি। আমাদের লক্ষ্য, মমতা বন্দ্যোপাধ্যায় গত মাসে বিধানসভা থেকে বলেছে 2/3-র বেশি আসন নিয়ে তৃণমূল ক্ষমতায় আসবে। 2/3 মানে 195 বা 196টা আসন। আমি আপনাদের বলবো, আমরা 214টা আসন 2021-এ পেয়েছিলাম। সেই লক্ষ্য অবিচল থেকে আমাদের সেই মাপকাঠি পেরিয়ে 215-র বেশি আসন নিয়ে চতুর্থবার যাতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়, সেটা আমাদের সকলকে সুনিশ্চিত করতে হবে।